রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মোহাব্বত, রসুলের ইত্তেবায়ে সুন্নতের গুরুত্ব নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই। যেহেতু সামনে আমাদের রবিউল আউয়াল মাস আসতেছে, রবিউল আউয়াল মাস যেই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন করেছিলেন এবং এই মাসে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। এজন্য নবীজির জীবন, নবীজির জীবন বৃত্তান্ত, নবীজির সিরাত, নবীজির সুন্নাহ, নবীজির আদর্শগুলো আমাদের অনুকরণ অনুসরণ কতটুকুন আমাদের জন্য কর্তব্য জানা দরকার আছে না নাই? নবীর প্রতি আমাদের ভালোবাসা কতটুকুন থাকা দরকার, এগুলো আমাদের জানা আছে, এগুলো আমাদের জানা দরকার। আজকে আমাদের ছেলে মেয়ে, আমাদের পরিবার পরিজন সব জানে, সব দিক দিয়ে তারা পারদর্শী, কিন্তু তাদের মাঝে নবীজির পরিচয় নাই, নবীজিকে আজকে চিনে না। আজকে আমার ছেলে, আমার মেয়ে, আমি আমার জিন্দিগির চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর চলে গেছে, কিন্তু আমি আমার নবীর পরিচয় জানি না, আমি আমার নবীকে চিনি না। তাহলে আমার মধ্যে নবীর ভালোবাসা কিভাবে থাকবে? আর নবীজির আদর্শের প্রতি আমার মূল্যায়ন কেমনে থাকবে? মানুষ যেই যেই জিনিসের বস্তুর মূল্য জানে, সে ওই জিনিসটাকে মূল্যায়ন করতে জানে। যেমন একজন ছোট্ট বাচ্চা, তার কাছে আপনি যদি সোনা হীরার টুকরা তার হাতে নিয়ে দিলেন, যে স্বর্ণ চিনে না, হীরা চিনে না, সে এটাকে সে মাটির চাকার মতো সে হাত থেকে নিক্ষেপ করবে, ইটের কঙ্করের মতো সে নিক্ষেপ করে মাটিতে ফালাইয়া দিবে, সে এটার মূল্যায়ন মূল্যায়ন করবে না। কারণ হলো সে সোনা চিনে না, মুক্তা চিনে না। এজন্য মুহতারাম হাজরিন, নবীজির পরিচয় জানা দরকার। নবীজির শান মান মোহাব্বত প্রত্যেকটা উম্মতের অন্তরে থাকা দরকার। দুনিয়ার মধ্যে যেথায় যাই, যেখানে যাই, প্রত্যেকটা মানুষ এক একজনের জন্য এক একজনের মায়া দরদ আছে। মা বাবার প্রতি সন্তানের মায়া মোহাব্বত আছে, মা বাবার সন্তানের প্রতি মায়া মোহাব্বত দরদ আছে, ঠিক তার পরিবারের প্রতিও দরদ আছে, ধন দৌলতের প্রতিও মানুষের দরদ আছে, মায়া মোহাব্বত আছে। কিন্তু আজকে আমরা মুসলমান, কিন্তু নবীর মোহাব্বত আর ভালোবাসা আমাদের অন্তরে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে হাবিব আমার, আপনি আমার বান্দাদেরকে ঘোষণা দিয়া দেন, কোন মানুষ যদি আমার কাছ থেকে ক্ষমা পাইতে চায়, আমি আল্লাহর কাছে প্রিয় হইতে চাই, আমি আল্লাহর প্রিয় বান্দা হইতে চাই, তার জিন্দিগির গুনাহগুলো মাফ করায় পরকালে যদি জান্নাতের আশা করে, ওগো নবীজি, আমার ওই বান্দাগুলো যেন আপনাকে মোহাব্বত করে, আপনার অনুসরণ আর অনুকরণ করে, তার জিন্দিগিতে যেন আপনার আদর্শকে লালন পালন করে, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবনে যেন তারা আপনি রসুলকে সবার আগে মানে। যদি তারা মানতে পারে, আমি আল্লাহ তাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিয়ে তাদেরকে আমি জান্নাতের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যদি তোমরা মুহাব্বত করতে পারো, আমার ভালোবাসা যদি তোমরা চাও, তাহলে আমার নবীরই ভালোবাসো, আমার নবীর ইত্তিবা, আমার নবীর সুন্নতের অনুসরণ অনুকরণ করো, যদি ভালোবাসা পেতে চাও। বলে কার ভালোবাসা? বলে আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, এক নম্বর শর্ত হলো নবীর ভালোবাসা, নবীর মহাব্বত অন্তরে স্থাপন করো। কিন্তু আজকে আমাদের মধ্যে নবীর ভালোবাসা মহাব্বত নাই বললেই চলে। নবীকে চিনি না, নবীর মহাব্বত থাকবে কেমনি? সাহাবা ইকরাম নবীকে কত ভালোবাসত, আর আমরা নবীকে কতটুকুন ভালোবাসি? সাহাবীদের মধ্যে নবীর প্রেম কেমন ছিল, তাদের জীবন শেষ করে দিছে নবীর জন্য। অথচ আমাদের অবস্থা এমন যে আমার সামনে নবীকে নিয়ে কটূক্তি করা হয়, কিন্তু আমার অন্তরে ব্যথা লাগে না, আমার অন্তরের মধ্যে এতটুকু অনুভব, এতটুকু এহসাস জাগে না যে আমার নবীর বিরুদ্ধে আচরণ হইতেছে। নাস্তিক মুরতাদরা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কিন্তু মুসলমানের সন্তান তার বিরুদ্ধে দাঁড়াইতে পারে না, কারণ নবীর মহাব্বত আর ভালোবাসা অন্তরে নাই। তার কারণ ঠিক কিনা? নবীর মহাব্বত আর ভালোবাসা যদি থাকতো, সাহাবা একরামের মতো যদি থাকতো, তাহলে আজকে আমাদের সামনে নবীর বিরুদ্ধাচরণ যদি আমার সন্তান করত, আমার সন্তানকে আমি বরদাস্ত করতাম না, আমার বিবি করত বরদাস্ত করতাম না, আমার বাবা করত বরদাস্ত করতাম না, আমার ভাই করত বরদাস্ত করতাম না, আমার বন্ধু করত বরদাস্ত করতাম না।
আজকে নবীর মুহাব্বত আর ভালোবাসা আমাদের অন্তরে না থাকার কারণে আমাদের অবস্থা এমন হইছে যে নবীর বিরুদ্ধাচরণ হয়, কিন্তু মুসলমানের অন্তরের মধ্যে ব্যথা লাগে না। কিন্তু মুসলমান ইমানদার কালিমাওয়ালা মুমিন সাহাবা একরাম নবীকে কেমন ভালোবাসতেন, নবীজির প্রতি সাহাবা একরামের কেমন ভালোবাসা ছিল গো। একদিনের ঘটনার দিকে নজর করলে বোঝা যায়, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওহুদের যুদ্ধের ঘটনা আপনারা শুনেছেন। আল্লাহর নবীর সাহাবা একরামকে নিয়ে ওহুদের যুদ্ধ চলে গেল। ওহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে, চতুর্দিকে কাফের মুশরিকদের সাথে মুসলমানদের যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবীরা যুদ্ধের মধ্যে এক পর্যায়ে বিজয় লাভ করেছে। সাহাবা একরাম গনিমতের মালের জন্য দৌড়ায়া চইলা গেলে পিছন থেকে আবার কাফের মুশরিকরা আক্রমণ করে। আক্রমণ করার মাধ্যমে ওহুদের যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়।
সম্মানিত দর্শক, আমরা এখানে আটটা পনেরোয় জামাত হবে, আটটা পনেরোয় জামাত হবে ইনশাআল্লাহ। আমরা কি কথা না বলি, হুজুরে হুজুরে বয়ান চালিয়ে যাবে। আমরা আটটা পনেরো নামাজ পড়ব।
আজান শেষ তো নাকি? শুরু করতাম?
কি একটা মাইক্রোফোন না?
হ্যাঁ। হুম।
রেকর্ড দিছি, রেকর্ড দিছি, এটা না টেনে বয়ান করেন, লাগাই দিই, নাহলে এটা ডিস্টার্ব করবো।
ধরেন, হ্যাঁ
ভাই একটা লেভেলে রাখেন, বুঝছেন? একটা এইগুলো খুললে হুজুরে ভাই পরে এটা একটু সাইড করে দিলে।
এইটি এইটি বলেন না।
আলোচনাটার দিকে একটু মনোযোগ দিই। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম কেমন ভালোবাসতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন যে কোন উম্মত যদি তার জীবনের চাইতে আমাকে মহাব্বত আর ভালোবাসা না বেশি করতে পারে, ওই উম্মত কামেল মুমিন মুসলমান হইতে পারে না। এজন্য নিজের জীবনের শেষটা দিয়ে হলে, নিজের জীবনের চাইতে, পরিবারের চাইতে, ধন দৌলতের চাইতে নবীজিকে বেশি মহাব্বত আর ভালোবাসতে হবে। যেমন সাহাবা একরাম নবীকে ভালোবাসত, সাহাবা একরামের মধ্যে কেমন ভালোবাসা ছিল। ওহুদের যুদ্ধের ঘটনা বলতেছিলাম। একজন মহিলা সাহাবিয়া ওহুদের যুদ্ধে আল্লাহর নবী কোনো খবর হইতেছে না, নবী কোথায়, সাহাবা একরাম যুদ্ধের মধ্যে পরাজয় হইলেন। এদিক দিয়ে আল্লাহর নবীর কোনো খবর নাই, চতুর্দিকে নবীজির কোনো খবর পাচ্ছেন না। মহিলা এবার শুনতে পেলেন আল্লাহর নবী যুদ্ধের মধ্যে কতল হয়ে গেছে, নবীজি হত্যা হয়ে গেছে। মহিলা সাহাবিয়া রাস্তা দিয়ে বের হয়ে গেলেন, আল্লাহর নবীর তালাশে বের হয়ে গেলেন। তিনি সামনে অগ্রসর হয়। মহিলা সাহাবিয়া যখন সামনের দিকে অগ্রসর হয়ে যায়, ওহুদ থেকে সাহাবা একরাম আসতেছেন। ওহুদ থেকে সাহাবা একরামের সাথে মহিলার সাক্ষাৎ হলে পরে মহিলাকে বলা হয়, শোনো শোনো, তোমার সন্তান মৃত্যুবরণ করেছে, তুমি সেই খবর পেয়েছো? মহিলা বলে, না না, আমি আমার সন্তানের খবর চাই না, আমার নবীর পরিচয় চাই, আমার নবীর খবর দাও, আমার নবীর খবর জানতে চাই। মহিলা সামনের দিকে অগ্রসর হওয়ার পরে আরেকটু সামনে গেলে আরেক জামাতের সাথে দেখা হলে মহিলার সাথে কথা হয়। মহিলা বলেন, নবীজির খবর দাও। সাহাবীরা বলে, নবীজির খবর নাই, তোমার স্বামী শহীদ হয়ে গেছে, এই খবর তুমি পাইছো?
বলে আমার স্বামীর খবরের দরকার নাই। আরেকটু সামনে অগ্রসর হয়, বলে তোমার বাবা শহীদ হয়ে গেছে, এই খবর পাইছো? মহিলা বলে না না, আমার এই খবরের দরকার নাই, বলো আমার নবী কোথায়? কিছুক্ষণ পরে আল্লাহর নবীর সাহাবিয়া শুনতে পেলেন নবীজি জীবিত আছে। মাঠের এক প্রান্তে আল্লাহর নবীকে সাহাবা একরাম পাহারা দিতেছি। এই খবর পাওয়ার পরে মহিলা বলেন, আমার অন্তরের মধ্যে প্রশান্তি এসেছে যখন আমার নবীর খবর পেয়েছি। আমার ছেলে মেয়ে, আমার পরিবার পরিজন, মা বাবা সবাই হারায় যায়, কোনো আমার আক্ষেপ নাই। আমার নবী যদি হারায় যাইত আমার জীবন বৃথা যাইত। যখন আমি শুনতে পেলাম আমার নবী জীবিত আছে, আমার সব হারায় যায়, কোনো আক্ষেপ নাই, আমার নবী জীবিত আছে, আমি এমন আনন্দিত হয়েছি, আমার অন্তর এমন প্রশান্তি হয়েছে যে আমার সব হারাইছি, আমার অন্তরের মধ্যে কোনো ব্যথা নাই। এই হইল নবীর মহাব্বত আর ভালোবাসা। সাহাবা একরামের মধ্যে নবীর কত ভালোবাসা ছিল। সাহাবা একরাম চতুর্দিক দিয়া সাহাবীদের উপর উহুদের যুদ্ধে আক্রমণ চলতেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে নবীজিকে পাহারা দেওয়ার জন্য নিজের শরীরটাকে ডাল মেলে দিলেন, নবীর সামনে দাঁড়ায় গেলেন, নবীর মুখামুখি হয়ে দাঁড়ায় গেলেন। নিজে নবীর পিছন দিয়া দাঁড়ায় নাই, নিজে পিছ দিয়া নবীকে দাঁড়ায় নাই, নবীর সাথে যেন বেয়াদবি হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী আবু দুজানা আল্লাহর নবীর পাহারার জন্য নিজে দাঁড়ায় গেলেন। চতুর্দিকে পিছন দিক দিয়ে আক্রমণ আসতেছে, একের পর এক তীর আসতেছে, একের পর এক তীর আসতেছে। যুদ্ধ শেষ হয়ে গেছে। আল্লাহর নবী দেখতেছেন হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে একটা দুইটা তিনটা নয়, সত্তর থেকে আশিটা তীরের আঘাত। আবু দুজানার শরীরে তরবারির আঘাত, আবু দুজানার সারা শরীর জখম হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী আবু দুজানা বলেন, ওগো নবী আমার, আমার জীবন যাইতে পারে, আমার জীবন থাইকা যদি আপনার উপর একটা আঘাত আসে, একটা তীরের আঘাত আসে, আপনার শরীর যদি জখম হয়ে যায়, আমি আবু দুজানার জীবনের কোনো মূল্যায়ন নাই। আল্লাহর নবীর কেমন পাগল সাহাবা একরাম ছিল। ও মুসলমান নোয়াগাঁওয়ের যুবক ভাই, পর্দার আম্মা জান, ওগো আব্বা জান, নবীর মুহাব্বতের ভালোবাসা কেমন উম্মতের মধ্যে থাকা দরকার। আল্লাহর নবী বলেন, যদি তোমার মধ্যে তোমার জীবনের চাইতেও যদি আমি নবীকে বেশি ভালো না বাসতে পারো, তোমরা কামেল মুমিন মুসলমান হইতে পারবে না। বলে নবীকে কেন ভালোবাসবো? মায়ার নবী, দয়ার নবী, রহমতে আলম নবীকে কেন ভালোবাসবো? রহমতে আলম নবী সাহাবা একরামের প্রতি, উম্মতের প্রতি রহমতে আলমের কত মায়ার কত দরদ। আল্লাহর নবীর মায়ার দরদ এমন উম্মতের প্রতি নবীজির। নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, সাহাবা একরাম আল্লাহর নবীর জন্য এত পাগল পারা হয়ে গেছে। হযরত যায়েদ ইবনে আব্দ রাব্বিহি তিনি খেজুর গাছের মধ্যে খেজুর পাড়তেছেন। এমন সময় শুনলেন আল্লাহর নবী দুনিয়াতে নাই, নবীজির ইন্তেকাল হয়ে গেছে। যায়েদ ইবনে আব্দ রাব্বিহি গাছকে নেমে গেলেন আর বলতেছেন, যেথায় যায় নবীকে দেখবো না, যে চক্ষু দিয়ে আমার মায়ের নবী রহমতে আলম নবীকে দেখবো না, সেথায় আমার যাওয়ার দরকার নাই। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যেই চক্ষু দিয়ে আমার নবীকে আমি দেখতে পারবো না, ওই চক্ষুগুলো আমার দরকার নাই, আমাকে অন্ধ বানায় দাও। সাহাবা একরাম নবীকে কত ভালোবাসতো, নবীর প্রেম আর ভালোবাসা কেমন ছিল। রহমতে আলম নবী উম্মতের প্রতিও নবীর কত দরদ হবে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি তার কত মায়ার কত দরদ থাকবে। যারা দুনিয়ার জিন্দেগিতে আমার নবীকে ভালোবাসছে, আমার নবীর অনুসরণ আর অনুকরণের মাধ্যমে জিন্দেগিটা চালাইছে রে মুমিন, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী ওই উম্মতগুলার জন্য আল্লাহ পাকের দরবারে সেজদারত থাকবেন আর বলবেন, আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে যেই উম্মতগুলো আমার আমার অনুসরণ আর অনুকরণ করেছে, দুনিয়ার জিন্দেগিতে মানুষের তিরস্কার আর বাৎসনার মুখাপেক্ষি হয়েছে, মুখে পড়ার পরেও আমার নবীর সুন্নত ছাড়ে নাই, আমার নবীর সুন্নতের ইত্তেবা করেছে, আমার নবীর আদর্শ মতে তার জীবন চালাইছে, তার ছেলে মেয়ে তার পরিবারকে চালাইছে। আল্লাহ ওই বান্দাগুলোকে মাওলা তুমি মাওলা জাহান্নামে দিও না। আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে যতক্ষণ জান্নাতে না দিবা, আমি আল্লাহ তোমার কদমে সেজদায় পড়া রইলাম, যতক্ষণ না তুমি আমার উম্মতদেরকে ক্ষমার ঘোষণা করবা না, আমি নবীজি আমার উম্মতের জন্য সেজদায় পড়ে থাকবো, আমি আল্লাহ সেজদা থেকে উঠব না। বুখারীতে হাদিস আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদারত কইরা রইছে, ইরফা রাসাকা ইরফা রাসাক। আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, এই নবীজি আপনি উঠেন, আপনার মাথা উঠে নেন, আপনার উম্মতদেরকে আমি মাফ করে দিব। সমস্ত নবীরা এক একজন নবী এক এক ফিকির, প্রত্যেকটা নবীর যার যার ফিকির নিয়ে থাকবে। এক একজন নবী এক একজন নবীর কাছে দৌড়ায়া যাবে আর বলবে, আল্লাহর কাছে বলেন আল্লাহ পাক যেন আদালতে কিবরিয়াতে বিচার শুরু করে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কাছে এই জবাব, এই কথা বলার কোন নবী রাসূলগণ সাহস পাবেন না। এক একজন নবী একজন নবী আরেকজন নবীর কাছে যাবেন, আরেকজন নবী আরেকজনের কাছে যাবেন, এভাবে যেতেই থাকবেন যেতেই থাকবেন। এক একজন এক একজনের কাছে যাবে আর বলবে, আল্লাহকে বলেন আল্লাহ পাক যেন বিচার কার্য শুরু করে। সমস্ত নবীরা বলবে, যাও যাও, আমরা কেউ আল্লাহর কাছে এই কথা বলার সাহস নাই, যাও শেষ জমানার নবী রহমতে আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাও, আল্লাহর নবীর কাছে যাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যায় বলো আল্লাহ পাক যেন আদালতে কিবরিয়ার বিচার শুরু করে দেয়, আল্লাহ পাকের কাছে যেন নবীজি সুপারিশ করেন। এমন সময় সমস্ত নবীরা আল্লাহর নবীকে যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখবেন তিনি সেজদারত অবস্থায় উম্মতের জন্য কান্না করতেছেন, উম্মতের জন্য মায়ার নবী দয়ার নবী কান্না করেন আর আল্লাহকে বলেন, আল্লাহ আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দাও। এই চিৎকার করতে থাকবেন সেজদারত অবস্থায়। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতে আলম নবীজিকে ডেকে ডেকে বলেন, ওগো নবীজি আপনি আপনার মাথা উঠান, আপনার যেই সমস্ত উম্মতেরা দুনিয়ার জিন্দিগি আপনার আদর্শকে মানছে, আপনার সুন্নত মোতাবেক তাদের জিন্দিগি চালাইছে, তার পরিবার পরিজনকে চালাইছে, ও নবীজি আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম, আপনার ওই উম্মতদেরকে নিয়া আপনি জান্নাতের মধ্যে চলে যান। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, যে আল্লাহ পাক ওই কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত নবী রাসূলগণ যখন ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, এক একজন নবী যার যার ফিকির নিয়ে থাকবে, কারো সাহস হবে না আল্লাহ পাকের কাছে বলা, আল্লাহ পাকের কাছে যে আল্লাহ আদালতে কিবরিয়ার বিচার শুরু করেন, বলার সাহস থাকবে না। এমন সময় আপনার আমার নবী, রহমতের নবী, বরকতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।